নমস্কার বন্ধুরা, আমি Sudip Mondal, KB village land and house sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আপনারা এখান থেকে সোজা গিয়ে রাইট সাইডে চলে গেলে আপনারা পিয়ালি রেল স্টেশন পৌঁছে যাবেন। একদম এই জায়গার পজিশন থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে পিয়ালি রেল স্টেশন। এবং অপর দিকে লেফট সাইডে এই যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটি সোজা চলে গেলে গৌড়দহ রেল স্টেশন পেয়ে যাবেন বন্ধুরা। দেখুন, গৌড়দহ রেল স্টেশন সেম 3 কিলোমিটার দূরত্ব, দেখে নিন। এবং এখানকার পরিবেশটি আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এবং আপনারা এই যে প্লটিং রাস্তাটি দেখছেন, এটি 10 ফিট চওড়া একটি রাস্তা এবং আশেপাশের এই জমিগুলো সব সেল হয়ে গেছে বন্ধুরা, দেখে নিন। পরস্পর পিলার দেওয়া আছে। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে দ্রুত পৌঁছে যেতে পারে। দেখে নিন, এই যে পরস্পর পিলার দেওয়া আছে, এই জমিগুলি সব বিক্রয় হয়ে গেছে, দেখে নিন। দেখুন, এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই প্লটিং রাস্তায় ইলেকট্রিক পোস্টও চলে এসছে, দেখে নিন। এবং আপনারা এই জায়গা কিনে বাড়ি করলেই ইলেকট্রিক অল কমপ্লিট হয়ে যাবে তার মধ্যে, দেখে নিন। আশেপাশে পরিবেশটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। দেখুন কত সুন্দর পরিবেশ। তো বন্ধুরা, জমিটির সীমানা আগে আমি আপনাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, ধৈর্য ধরে দেখবেন। ওই যে পিলার দেওয়া আছে, একদম ওই পোস্টের শেষ প্রান্ত পর্যন্ত আর সীমানা চলে গেছে বন্ধুরা। এবং আপনারা এই যে রাইট সাইডের জমিটি দেখছেন, এটি 3 বিঘা জমি সেল হয়ে গেছে বন্ধুরা। আপনারা এই লেফট সাইডের জমিটি এখনও আছে, বিক্রয় হবে বন্ধুরা, এই লেফট সাইডের জমিটি দেখে নিন। তো বন্ধুরা, আরও একটি কথা আমি আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা এখান থেকে জমি কিনলে 50% টাকা দিলে রেজিস্ট্রি পেয়ে যাচ্ছেন এবং মিউটেশান ফ্রি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। আপনারা যদি মনে করেন যে 50% টাকা দিয়ে রেজিস্ট্রি করে নেবেন, তো রেজিস্ট্রি করে নিতে পারবেন এবং মিউটেশান আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, জমির মালিক অলরেডি খুব সুন্দর একটি অফার দিয়েছে, আপনারা দেরি করবেন না। আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকিব বন্ধুরা। এবং দেখে নিন কত বসতি বসে গেছে, দেখুন।
আশেপাশে প্রচুর বসতি বসে গেছে এবং এখানে ইলেকট্রিক ওয়াল কমপ্লিট হয়ে গেছে। এই যে বসতিগুলো বসে আছে এখানে ইলেকট্রিক অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং আপনারা এখানে জমি কিনে বাড়ি করলেই এখানেও ইলেকট্রিক অল কমপ্লিট হয়ে যাবে। জলের লাইনও আপনারা পেয়ে যাবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। এবং জমির মালিক এই জমিটি দাম রেখেছে বন্ধুরা মাত্র ৮৫,০০০ টাকা কাঠা। খুবই কম বাজেটে আপনারা এত সুন্দর জমি পেয়ে যাচ্ছেন। এবং পাশে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে জিসিবি চলছে, এটি আরও একটি নতুন প্লটিং হচ্ছে বন্ধুরা। আপনারা চাইলে এখান থেকেও জায়গা নিতে পারেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। এবং এই জমির কাগজপত্র A to Z all complete আছে। এখানে গুন্ডা মোস্তান অথবা পার্টি পলিটিক্যাল কোনো রকম কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, 50% টাকা দিলেই আপনারা রেজিস্ট্রি পেয়ে যাচ্ছেন এবং মিউটেশন ফ্রি পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এত সুন্দর অফার আর কেউ দেবে না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন এবং দেখে নিন কত বাদার মাঝখানে অলরেডি কলম দিয়ে বাড়ি তৈরি হচ্ছে, নিত্য নতুন বাড়ি। আপনারা দেরি করবেন না। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।